জান্নাত।
এ
তো আজকের ইমামতিটা না মাতব্বর সাহেব করুক।
মাতব্বর সাহেব কি হুজুর রাখলেন, বয়ান টয়ান তো ভাল লাগে না, বয়ান সব গতরায় করে।
আরে আমার কাছে হুজুরের কর্মকাণ্ড ভালো লাগে না, দেখছস কি ময়লা হয়েছে, এটি সাফ করেন, এটা টিয়া দিয়ে রাখছি, এই কাম করানোর লাগে এই কাম দিয়ে করেন ঠিক মতো। আয় দিক কালই।
মুসল্লিরা, এই দুনিয়াতে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আপনাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি এই জন্য যে তারা ইল্লা লিয়াবুদুন, শুধু একমাত্র আমার ইবাদত করবে। তাই আমরা উচিত আমরা সবসময় আল্লাহর গোলামি করব, তাহলে আমরা এই সবসময় আল্লাহর ইবাদত করব, আল্লাহর ইবাদত জান্নাত।
এ মাতব্বর জায়গায় না।
আচ্ছা, সম্মানিত উপস্থিতি, আমরা জানি আল্লাহর একটি বিধান হলো সুদ, যে সুদ যারা খায়, সুদ যারা লিখে, উভয়ের উপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। সুদ হলো সমাজের জন্য একটি ক্যান্সার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যে তোমরা যদি প্রকৃত তাকওয়াবান হও তাহলে তোমরা সুদের অবশিষ্ট ছেড়ে দিবে। এই সুদ সমাজ থেকে বিতাড়িত করতে হবে, ঠিক কি না?
কি ঠিক হুজুর, ওয়াজ দি কলজাত লাগে, ওয়াজ বদলাই করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই ব্যাপারে আলোচনা না করে আমরা এখন আমানতের খেয়ানত সম্পর্কে আলোচনা করব। বর্তমানে আমরা যারা সমাজের দায়িত্বে আছি, আমাদের মাধ্যমে গরিবের অনেক চাল ডাল আসে, কিন্তু এগুলা কি আমরা সব ঠিকভাবে দেই? আপনারা কি বলেন, সব কি দেয়? যারা গ্রামের প্রতিনিধি আছেন, সমাজ আছেন, তারাই আমানতগুলো খেয়াল করে নিজের ঘরে ভর্তি করেন, চুরি ডাকাতি করেন, এগুলো কি ঠিক কিনা?
ঠিক ঠিক।
তাহলে সমাজের প্রত্যেক সেক্টরে আমরা মানুষ রাখবো সৎ, আল্লাহওয়ালা, কোনো চোর ডাল চোর। আচ্ছা ঠিক আছে, আমরা আলোচনা আরেকদিকে যাই। আমরা আবার আলোচনা করবো ঘুষ নিয়ে। এই সমাজে এখনো ঘুষ আছে, কোনো একটা কাজ করতে গেলে আমরা ঘুষ দিতে হয়, টাকা দিতে হয়।
মাতব্বর সাহেব লক্ষণ তো ভালো না, একটু আগে চাইছি কথা কইলে আপনার দিক তাকায়া, এখন তো ঘুষের কথা কয়ে আমার বুঝায় নাকি হুজুর তো রাহন দিত না।
দেখা যায় আমরা চাকরি করতে গেলেও লাগে ঘুষ, কোনো কাজে গেলেও লাগে ঘুষ, নেতার কাছে গেলেও লাগে ঘুষ, ঠিক কি না?
এই হুজুর এই ওয়াজ বন্ধ করেন, আপনি কালেকশনের ওয়াজ করেন, আপনারা যেটা লেগে আনছি এটা তার আমরা বুঝি, এটা হিয়ার লাগতো না, আপনার সমাজ চলে এমনি।
তো আমাদের মাতব্বর সব যেহেতু সমাজের সব কাজ আগে থাকে, মসজিদের বাথরুমের কাজও উনি আগে থাকে, প্রস্রাবখানার কাজও উনি আগে থাকে, এমনকি ইমাম সাহেবরা যখন কোরআন হাদিস থেকে হক কথা বলেন তখনও তিনি সবার আগে আঙ্গুল দিয়ে বসে থাকে। এলাকার চোর ডাকাত যত আছে সব কাজে উনি তো আগে থাকে। তো উনি যেহেতু সমাজের প্রতিনিধি এবং মসজিদের সভাপতি, তো আজকের ইমামতিটা না মাতব্বর সাহেব করুক।
আও আমি তো সুরা কালাম পারি না, আজকের লাগে আপনার পরে না।
মনে রাখবেন, সব জায়গায় মাতব্বরি চলে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ পয়গাম্বরগণের ওয়ারিশ। তাই আপনি দুনিয়ার যত বড় রাজা বাদশাহী হন না কেন, আলেমদের সাথে বিনয়ীভাবে কথা বলা উচিত। আমরা মুসলিম হিসাবে এটা মেনে চলতে হবে যে যে কোরআন শিখে এবং শিক্ষা দেয় তারা সর্বোত্তম মানুষ। তাই আমাদের উচিত সকলের সাথে বিনয়ী আচরণ করা। ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।